book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book gist এর জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগত। সবার আগে মন থেকে ধন্যবাদ জানাই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী লেখক রামা নাইডু এসের লেখা The Eagle Mindset বইটি। কল্পনা করুন এমন এক পাখির যে ঝড় দেখে ভয় পায় না, বরং তার দিকেই উড়ে যায়। এমন এক শিকারী যে শিকারের আগে সম্পূর্ণ মনোযোগ দিয়ে অপেক্ষা করে। এমন এক যোদ্ধা যে সময় এলে নিজেকে ভেঙে আবার নতুন করে গড়তে জানে। আমাদের অর্থাৎ মানুষের মধ্যে কি এতটা সাহস আছে? আমরাও কি ঈগলের মতো নিজেদের লক্ষ্যে 100% মনোযোগ দিতে পারি? আমরাও কি বেদনা, পরিবর্তন এবং একাকিত্বকে নিজেদের শক্তিতে রূপান্তরিত করতে পারি? যদি আপনার মনেও কখনো এই প্রশ্ন এসে থাকে যে আমি আরও অনেক কিছু করতে পারি, আমি আরও উন্নত হতে পারি, কিন্তু কিভাবে? তবে এই কাহিনী এবং এই চিন্তাধারা, The Eagle Mindset, আপনার জন্যই। আতিক নামের এক ২২ বছরের তরুণ ছিল যে জীবন নিয়ে ক্লান্ত হয়ে পড়েছিল। কলেজের চাপ, ক্যারিয়ারের অনিশ্চয়তা এবং সোশ্যাল মিডিয়ার তুলনা সংস্কৃতি তার আত্মবিশ্বাস ভেঙে দিয়েছিল। প্রতিদিন সকালে সে উঠত, কিন্তু কোনো লক্ষ্য ছাড়াই। প্রতি রাতে সে এই ভাবতে ভাবতে ঘুমাত যে আমি কি আদৌ বিশেষ কিছু করতে পারব? একদিন তার দাদু তাকে একটি পুরনো বই দিলেন, যার ওপর লেখা ছিল, ঈগলের মতো করে ভাবো। আতিক হেসে বলল, দাদু, এটা কি কোনো সেলফ হেল্প বই? দাদু হেসে উত্তর দিলেন, ঈগলের চিন্তাধারা বুঝতে পারলে কোনো উচ্চতাই আর দূরের মনে হবে না বাবা। সেই রাতে আতিক বইটি পড়তে শুরু করল এবং এক নতুন চিন্তার উন্মোচন হল। আজকের যুগে আমরা প্রতিনিয়ত তুলনার জালে আটকে আছি। ইনস্টাগ্রামে কেউ ছুটি কাটাচ্ছে, লিঙ্কডিনে কারো চাকরি হয়েছে, আর ইউটিউবে কেউ ২২ বছরেই কোটি টাকা আয় করছে। এই সবের মাঝে আমরা ভুলে যাই যে প্রত্যেকের ওড়ার দিক এবং উচ্চতা ভিন্ন হয়। ঈগলের মানসিকতা আমাদের শেখায়, অন্যের সাথে নয়, নিজের সাথে প্রতিদ্বন্দ্বিতা করো। ঝড় থেকে পালিয়ে যেও না, তার সামনা করে আরও উঁচুতে ওড়ো। সকলে সাথে থাকলেও কখনো কখনো একা ওড়াই শ্রেয়। আর সবচেয়ে জরুরি হলো, যখন নিজেকে বদলানোর সময় আসে তখন ভয় পেও না। এই কাহিনী শুধু অর্জনের নয়, আপনারও হতে পারে। কারণ আজকের এই দ্রুত এবং জটিল পৃথিবীতে যে উঁচুতে পৌঁছতে চায় তাকে ঈগলের মতোই ভাবতে হবে। চলুন এই ঈগল মানসিকতার উড়ান শুরু করি, ধাপে ধাপে, চিন্তায় চিন্তায়, এবং জেনে নিই কিভাবে একজন সাধারণ মানুষ শুধু নিজের চিন্তাধারার মাধ্যমে নিজেকে অসাধারণ করে তুলতে পারে।
চিন্তা এমন হোক যা বাতাসকে চিরে দেয়, দৃষ্টি এমন যা ভিড়েও আলাদা করে চেনা যায়, আর সাহস এমন যা কারো কথায় টলে না। এটাই সেই মানসিকতা যে একটি পাখিকে ঈগল বানায়। সে ওড়ে, কিন্তু কোনো ঝাঁকের সাথে নয়। তার ওড়ান একাকী, কিন্তু তার উচ্চতা সবার ওপরে। আজকের এই দ্রুতগতির যুগে যেখানে সবাই ট্রেন্ড, লাইকস এবং অন্যের মতামতের পিছনে ছুটছে, সেখানে ঈগলের মতো চিন্তা করা এমন এক সিদ্ধান্ত যা সবার পক্ষে নেওয়া সম্ভব নয়। আমরা সবাই চাই কেউ আমাদের চিনুক, প্রশংসা করুক, আমাদের অনুসরণ করুক। কিন্তু ভাবুন তো, যদি আপনার পরিচয় আপনার ভিড়ের দ্বারা হয়, তবে তাতে নতুনত্ব কী? যখন আপনি তাই ভাবেন যা সবাই ভাবছে, তাই করেন যা সবাই করছে, তখন আপনি নিজের চিন্তাকে কোথায় জায়গা দেন? ঈগল এজন্যই বিশেষ, কারণ সে সেই পথে ওড়ে না যেখানে সবাই ওড়ে। সে নিজের দিক নিজেই নির্ধারণ করে। তার মধ্যে থাকে উচ্চতার ক্ষুধা এবং তা অর্জনের জন্য সে একা উড়তেও প্রস্তুত। একা ওড়ার অর্থ এই নয় যে আপনি অন্যদের ছেড়ে দেবেন বা অহংকারী হয়ে উঠবেন। এর অর্থ হল আপনি নিজের সেই সংস্করণকে গ্রহণ করবেন যা সবচেয়ে খাঁটি। আপনি ভিড়ের কোলাহলে নিজের কণ্ঠস্বর শুনতে শিখবেন। আপনি বুঝবেন যে অন্যের মতামতে নিজেকে হারিয়ে ফেলার চেয়ে নিজের চিন্তাকে এতটাই শক্তিশালী করা ভালো যে আপনার আর কারো স্বীকৃতির প্রয়োজন হবে না। এরপর আসে বিশ্বাসের কথা। নিজের ওপর বিশ্বাস রাখা সম্ভবত আজকের সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে, কারণ প্রতিদিন আপনার তুলনা হচ্ছে কারো না কারো সাথে, নম্বরের সাথে, ফলোয়ারের সাথে, ফলাফলের সাথে। কিন্তু ঈগলের মানসিকতা বলে, তুলনা বাইরে থেকে নয়, ভেতর থেকে করো। গতকাল আপনি যা ছিলেন, আজ তার থেকে উন্নত কিনা, এটাই আসল প্রশ্ন। আপনি কি ভাবছেন, কি শিখছেন, কোন দিকে এগোচ্ছেন, এটাই আপনার আসল বিকাশ। উচ্চ লক্ষ্য স্থির করা এবং তা অর্জন করা, এটা শুধু কোনো মোটিভেশনাল স্পিকারের লাইন নয়। এটা নিজের কাছে নিজের প্রতিশ্রুতি যে আমি সেই পথেই যাব যেখানে অসুবিধা আছে কিন্তু গন্তব্য আছে। ঈগলের মতো ভাবা সহজ নয়, কারণ যখন আপনি উঁচুতে উড়তে শুরু করেন, বাতাস আরও তীব্র হয় এবং নিচে পড়ে যাওয়ার ভয়ও বাড়ে। কিন্তু ঈগল ভয়ের কারণে ওড়া ছেড়ে দেয় না। সে বাতাসের মুখোমুখি হয়, নিজের শক্তির ওপর বিশ্বাস রাখে এবং উচ্চতা যত বাড়ে সে তত শান্ত ও নিবিষ্ট হয়ে যায়। এবার ভাবুন, আপনিও কি আপনার চিন্তাকে সেই স্তরে নিয়ে যেতে পারবেন যেখানে আপনি কারও বৈধতা ছাড়াই উন্নতি করতে পারবেন? আপনি কি ভিড়ের দেখানো পথ ছেড়ে নিজের রাস্তা তৈরি করতে পারবেন? আপনি কি আপনার জীবনে সেই নীরবতা আনতে পারবেন যেখানে শুধু আপনার সত্যিকারের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়? ঈগলের মানসিকতা এটাই বলে, ভিড় থেকে আলাদা ভাবা বিদ্রোহ নয়, পরিচয়। নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখা অহংকার নয়, আত্মসম্মান। আর উচ্চ লক্ষ্য স্থির করা কোনো স্বপ্ন নয়, ওটা আপনার অধিকার।
আপনি যেমন আছেন, যেখানে আছেন, সেখান থেকেই শুরু করতে পারেন, কিন্তু যদি আপনার চিন্তা ছোট হয় তবে কোনো শুরুই বড় হতে পারে না। তাই আজ যদি আপনার মনে হয় যে আপনি সাধারণ, আটকে আছেন বা বিভ্রান্ত, তবে সবার আগে নিজের চিন্তাকে উঁচু করুন। নিজেকে প্রশ্ন করুন, আমি কি ঈগলের মতো ভাবতে পারি? আমার মধ্যে কি সেই সাহস আছে যা একা ওড়ার জন্য প্রয়োজন? আমি কি নিজেকে সেই লক্ষ্যে নিয়ে যেতে পারি যা এখন শুধু স্বপ্ন মনে হয়? কারণ যেদিন আপনি নিজের সাথে এই প্রতিজ্ঞা করবেন, সেদিন থেকেই আপনার ওড়ান শুরু হয়ে যাবে। আর তখন আপনি শুধু গন্তব্যে পৌঁছবেন না, আপনি সেই মানুষ হয়ে উঠবেন যে নিজের রাস্তা নিজে তৈরি করে। এটাই আসল ইগল মাইন্ডসেট। ভাবুন উঁচুতে, থাকুন আলাদা, আর উড়ুন সেখানে যেখানে পৌঁছনো সবার পক্ষে সম্ভব নয়। জীবনে যদি কোনো জিনিসের সবচেয়ে বেশি অভাব ঘটে থাকে, তবে তা হল স্বচ্ছতা। চারিদিকে শুধু কোলাহল, রিলস, ট্রেন্ডস, মানুষ এবং তাদের মতামত। আর সেই কোলাহলের মাঝে আমরা আমাদের আসল লক্ষ্য হারিয়ে ফেলছি। কাউকে যদি জিজ্ঞেস করা হয় জীবনে কি করতে চাও, তাহলে উত্তর আসে কিছু বড় করতে চাই। কিন্তু সেই বড় জিনিসটা কি, তার চেহারা কেমন, রং কি, পথ কোনটি, তা কেউ বলতে পারে না। আর এখানেই পার্থক্য শুরু হয়, সেই চিন্তায় যা কেবল বাতাসে ভাসে, আর সেই চিন্তায় যা ঈগলের মতো সোজা, নির্ভুল এবং গভীর।
তাই পরের বার যখন জীবন কোনো নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে, তখন পিছিয়ে যাবেন না। নিজের চিন্তাকে ঈগলের মতো তীক্ষ্ণ করুন এবং পূর্ণ আত্মবিশ্বাসের সাথে সেই ঝড়ের দিকে উড়ে যান। কারণ সফলতা সেখানেই আছে যেখানে ভয় আছে, যেখানে সংগ্রাম আছে এবং যেখানে আপনি নিজেকে প্রমাণ করেন। পরিবর্তন এমন একটি জিনিস যা থেকে আমরা সবাই পালাতে চাই, কিন্তু তবু তা আমাদের জীবনের প্রতিটি মোড়ে এসে উপস্থিত হয়, কখনো সম্পর্কে, কখনো ক্যারিয়ারে, কখনো বা নিজের ভেতরেই। আমরা পরিবর্তনকে ভয় পাই, কারণ তা আমাদের কমফোর্ট জোন বা স্বাচ্ছন্দ্যের বলয় থেকে বাইরে নিয়ে আসে। তা আমাদের তৈরি করা কাঠামো থেকে বের করে এমন এক জায়গায় নিয়ে আসে যেখানে আমাদের নিজেদের নতুন করে সংজ্ঞায়িত করতে হয়। কিন্তু এটাই তো আসল খেলা, নিজেকে নতুন করে সাজানো, নিজেকে উন্নত করা এবং আরও ভালো হয়ে ওঠা। ঈগলের জীবন দর্শন এটাই শেখায়। তার জীবনে এমন এক পর্যায়ে আসে যখন সে অনুভব করে যে তার ঠোঁট আর তীক্ষ্ণ নেই, তার নখ দুর্বল হয়ে গেছে এবং তার ডানা এতটাই ভারী হয়ে গেছে যে সে ঠিকমতো উড়তেও পারছে না। সেই সময় তার কাছে দুটি পথ খোলা থাকে, হয় ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া অথবা নিজেকে ভেঙে আবার নতুন করে গড়া। আর সে কি করে? সে নিজেকে একান্তে নিয়ে গিয়ে যন্ত্রণা সহ্য করে নিজের ঠোঁট ভাঙে, নখ উপড়ে ফেলে এবং পুরনো পালক ঝরিয়ে দেয়, যাতে সে আবার নতুন করে উঠতে পারে, এক নতুন শুরু করতে পারে। এবার ভাবুন, আপনি কি এতটা সাহসী হতে পারবেন? আপনি কি জীবনের সেই মোড়ে যেখানে সব কিছু থমকে গেছে বলে মনে হয়, নিজেকে আমূল পরিবর্তন করতে প্রস্তুত আছেন?
বেশিরভাগ মানুষ পরিবর্তনকে ভয় পায়, কারণ তাদের মনে হয় এতে তাদের পরিচয় হারিয়ে যাবে। কিন্তু সত্যিটা হলো, পরিবর্তনের মাধ্যমেই আসল পরিচয় গড়ে ওঠে। যে মানুষ পুরনো অভ্যাস, পুরনো চিন্তা এবং পুরনো পদ্ধতিতে আটকে থাকে, সে ধীরে ধীরে স্থবির হয়ে যায়, তার বিকাশ থেমে যায়। আর আজকের দুনিয়ায় যেখানে প্রতিদিন নতুন কিছু ঘটছে, সেখানে যদি আপনি একই রকম থেকে যান, তবে খুব শীঘ্রই আপনি অপ্রাসঙ্গিক হয়ে পড়বেন। পরিবর্তনের অর্থ এই নয় যে আপনাকে নিজেকে পুরোপুরি বদলে ফেলতে হবে। এর অর্থ হল নিজের সেই সংস্করণকে ছেড়ে দেওয়া যা এখন আপনার বিকাশে বাধা হয়ে দাঁড়িয়েছে, সেই অভ্যাসগুলো যা আপনাকে এগোতে দিচ্ছে না, সেই চিন্তা যা আপনাকে পুরনো ভয়ে বেঁধে রেখেছে, সেই মানসিকতা যা সব কিছুতে ঝুঁকি দেখে কিন্তু সুযোগ দেখতে পায় না। যখনই আপনি নিজেকে বদলানোর চেষ্টা করেন, আপনার ভেতর থেকে এক প্রতিরোধ জন্মায়। মন বলে, সব তো ঠিকই চলছে, কেন বদলাতে হবে? কিন্তু সেই প্রতিরোধের ওপারেই আপনার সেই উন্নত সংস্করণটি লুকিয়ে থাকে, যা আরও শক্তিশালী, আরও স্বচ্ছ এবং আরও নিবিষ্ট। পরিবর্তন কখনো সহজ হয় না, কিন্তু এটা সবসময় জরুরি। যদি আপনি নিজেকে বদলাতে ভয় পান, তবে জীবন আপনাকে এমন এক মোড়ে এনে দাঁড় করাবে যেখানে আপনার কাছে আর কোনো বিকল্পই থাকবে না। তাই বুদ্ধিমানের কাজ হলো আগে থেকেই সেই অস্বস্তিটুকু গ্রহণ করে নেওয়া যা বিকাশের জন্য জরুরি। যারা পরিবর্তনকে খোলা মনে গ্রহণ করে, তারা নিজেদের লক্ষ্যের অনেক বেশি কাছে পৌঁছায়, কারণ তারা প্রতিনিয়ত নিজেদের উন্নত করতে থাকে। যেমন আমরা একটি অ্যাপকে সময় মতো আপডেট করি যাতে তা মসৃণভাবে চলে, তেমনই আমাদেরও নিজের চিন্তা, অভ্যাস এবং বিশ্বাসকে সময়ের সাথে সাথে বিকশিত করতে হয়। এই প্রক্রিয়ায় যন্ত্রণা হয়, হতে পারে কিছু মানুষকে হারাতে হয়, কিছু জিনিস ছাড়তে হয়, কিছু স্বপ্নকেও নতুন করে সাজাতে হয়। কিন্তু এই ত্যাগ, এই সমন্বয় এবং এই নমনীয়তাই আপনাকে সেই মানুষে পরিণত করে যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারে। তাই যখনই আপনার মনে হবে যে সব কিছু ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছে, যে কাজ আগে উত্তেজনা দিত তা এখন ক্লান্তিকর মনে হচ্ছে, বুঝে নেবেন এটাই নিজেকে উন্নত করার সময়। এটাই সেই মুহূর্ত যেখানে আপনি হয়তো পিছিয়ে পড়তে পারেন অথবা নিজেকে সেই নতুন সংস্করণে রূপান্তরিত করতে পারেন যা আরও তীক্ষ্ণ, আরও স্বচ্ছ এবং আরও শক্তিশালী। কখনো কখনো সবচেয়ে বড় বিকাশ তখনই আসে যখন আপনি কিছুক্ষণের জন্য নিজেকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে নেন, নিজের অন্তরে উকি দেন, নিজের কাছে সত হন এবং তারপর যা কিছু পুরনো, যা এখন আর কাজে আসছে না, তা ছেড়ে দেন। ঈগলের মতো ভাবুন, যদি উড়তে হয় তবে বোঝা হালকা করতে হবে, যদি উচ্চতা চান তবে পরিবর্তনকে গ্রহণ করতেই হবে। এই পরিবর্তন আপনার থেকে কিছু কেড়ে নেবে ঠিকই, কিন্তু বিনিময়ে আপনাকে তাই বানিয়ে দেবে যা হওয়ার জন্য আপনার জন্ম হয়েছে।
একা থাকা, এই শব্দটি শুনলেই যেন একটা শূন্যতা অনুভব হয়। মনে হয় যেন কিছু হারিয়ে গেছে, যেন ভিড়ে থাকার প্রয়োজনটা এখন অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু একাকিত্ব কি সত্যিই খারাপ, নাকি এটাই সেই পরিসর যেখানে আসল বিকাশের শুরু হয়? ঈগলের মতো ভাবুন, সে সবচেয়ে উঁচুতে ওড়ে এবং সে সবসময় একাই ওড়ে। কেন? কারণ সে জানে যে উচ্চতায় ভিড় থাকে না, সেখানে পৌঁছানোর জন্য একাকিত্ব জরুরি। আজকের দুনিয়ায় যেখানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গ্রুপ চ্যাট পর্যন্ত সর্বত্র সংযুক্ত থাকার প্রতিযোগিতা চলছে, সেখানে একা থাকা এক বিরল দক্ষতায় পরিণত হয়েছে। কিন্তু এই দক্ষতা কি আপনাকে ভেতর থেকে শক্তিশালী করে তোলে। যখন আপনি একা থাকেন, তখনই আপনি নিজের সাথে কথা বলার সুযোগ পান। তখনই আপনি নিজের চিন্তাকে স্পষ্টভাবে শুনতে পারেন এবং জানতে পারেন যে আপনি আসলে কে এবং কি চান। একাকিত্ব আত্মনির্ভরতা শেখায়। এটা বলে যে সুখী থাকার জন্য আপনার অন্য কারোর প্রয়োজন নেই। যখন আপনি অন্যদের উপর কম নির্ভর করেন, তখন আপনার ভেতরে এক অব্যক্ত শক্তি জন্মায়, এমন এক শক্তি যা কারোর স্বীকৃতির মুখাপেক্ষী নয়। আপনি নিজেকে বুঝতে শুরু করেন, নিজের প্রয়োজন এবং দুর্বলতাগুলোকে গ্রহণ করতে শেখেন। আর যখনই এই উপলব্ধি আসে, তখন সিদ্ধান্তগুলো পরিষ্কার হতে শুরু করে এবং পথও স্পষ্ট হয়। একা ওড়া মানে নিজের পথ নিজে বেছে নেওয়া, নিজের বিশ্বাসের উপর অটল থাকা এবং যখন কেউ পাশে নেই তখনও এগিয়ে চলা। এটা সহজ নয়, কিন্তু যারা এই পথে চলে তারাই প্রকৃতপক্ষে কিছু নতুন সৃষ্টি করে। তারাই কোলাহল থেকে দূরে থেকে স্বচ্ছতা অর্জন করে। এই যে একাকিত্বের শান্তি, এটা আপনাকে বাকিদের থেকে আলাদা করে তোলে, কারণ তখন আপনার মন বাইরের ভিড়ের সাথে নয়, ভেতরের গভীরতার সাথে সংযুক্ত হয়। আপনি নিজের সাথে যুক্ত হন, আপনার চিন্তার সাথে, আপনার আত্মার সাথে। আর এই সংযোগই সবচেয়ে খাঁটি। অনেক সময় আমরা ভিড়ে থাকতে চাই কারণ আমরা একা হতে ভয় পাই, নিজের সত্যের মুখোমুখি হতে, নিজের শূন্যতার মুখোমুখি হতে। কিন্তু আসল সত্যিটা হলো, যখন আপনি সেই ভয়কে মোকাবেলা করে তাকে অতিক্রম করেন, তখন আপনার যে নতুন সংস্করণটি বেরিয়ে আসে তা আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়।
একা উড়া আপনাকে এটাও শেখায় যে কে আপনার সত্যিকারের সঙ্গী আর কে শুধু সময় কাটানোর জন্য পাশে আছে। যখন আপনি কিছু সময় নিজের সাথে কাটান, তখন আপনি সম্পর্কের আসল মূল্য বুঝতে পারেন। আপনি পরিমাণের চেয়ে গুণমানকে বেশি গুরুত্ব দিতে শুরু করেন। আর তখন আপনি যদি কারো সাথে থাকেন, তবে এই কারণে নয় যে আপনার তাকে প্রয়োজন, বরং এই কারণে যে আপনি কার সাথে থাকতে চান। এই পার্থক্যটা অনেক বড়। একাকিত্ব আপনাকে গভীরতা দেয়, আর গভীরতা হলো সেই জিনিস যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসগুলোর জন্ম দেয়: স্বচ্ছতা, সৃজনশীলতা এবং আত্মবিশ্বাস।
যখন আপনার প্রতিটি সিদ্ধান্ত আপনার নিজের চিন্তা থেকে উচ্চারিত হয়, তখন তার দায়ভারও আপনারই থাকে। যখনই আপনি কোনো একাকী মোড়ে দাঁড়ান, তখন সেটা নিজের সাথে যুক্ত হওয়ার, নিজেকে সতেজ করার এবং নিজেকে এক নতুন আকার দেওয়ার সুযোগ। এই সময়টা ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু এই নীরবতাই আপনার ভেতরের কণ্ঠস্বরকে সবচেয়ে স্পষ্টভাবে শুনতে সাহায্য করে। যারা একা উড়তে শিখে যায়, তারা আর কখনো ভিড়ের কাছ থেকে পথের দিশা নেয় না। তারা নিজেরাই নিজেদের কম্পাস হয়ে ওঠে। তাদের প্রয়োজন হয় না কোনো অনুমোদন, প্রশংসা বা কারো অবলম্বনের। তারা জানে তাদের পথ কি এবং তারা সেই পথে অটল থাকে, হোক পথে কেউ থাকুক বা না থাকুক। তাই যদি জীবন আপনাকে কোনো মোড়ে একা দাঁড় করিয়ে দেয়, তবে ঘাবড়াবেন না, তাকে শাস্তি মনে করবেন না, তাকে প্রস্তুতি বলে মনে করুন। এটাই সেই সময় যা আপনাকে বাকিদের থেকে আলাদা করে তুলছে। এটাই সেই নীরবতা যেখানে আপনার পরবর্তী সংস্করণটি তৈরি হচ্ছে। নিজের সাথে সময় কাটাতে শিখুন, নিজের অন্তরে উকি দিতে শিখুন, ভিড়ে হারিয়ে যাওয়ার পরিবর্তে নিজের সান্নিধ্যে উজ্জ্বল হতে শিখুন। কারণ যখন আপনি নিজেকে জেনে ফেলেন, তখন দুনিয়া আপনার গুরুত্ব আপনিই বুঝতে শুরু করে। আর মনে রাখবেন, উচ্চতায় পৌঁছানোর জন্য একা উড়তে হয়। ভিড় শুধু কোলাহল সৃষ্টি করে, কিন্তু ঈগলের মতো ওড়ার জন্য নীরবতার সাথে বন্ধুত্ব পড়তে হয়। নিজেকে জানা, এই কথাটি শুনতে যতটা সহজ মনে হয় ততটাই গভীর। আজকের এই দ্রুতগতির দুনিয়ায় যেখানে প্রত্যেকের কাছে হাজারো বিক্ষেপ রয়েছে, সেখানে নিজের অন্তরে উকি দেওয়া সবচেয়ে কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যদি আপনি সত্যিই বড় কিছু করতে চান, এমন কিছু যা আপনাকে ভিড় থেকে আলাদা করবে, তবে সবার আগে নিজেকে বুঝতে শিখুন। ঈগলের মানসিকতা এটাই শেখায়। সে জানে সে কে, তার শক্তি কী, তার সীমাবদ্ধতা কী এবং কোন সময় কি করতে হবে। যখন আপনি নিজের ভেতরের শক্তি এবং দুর্বলতা দুটোকেই চিনে নেন, তখন আপনার প্রতিটি সিদ্ধান্তে এক স্বচ্ছতা চলে আসে। তখন আপনি নির্ভয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, কারণ আপনি জানেন আপনি কোন পরিস্থিতি সামলাতে পারবেন এবং কখন থেমে যাওয়া আপনার জন্য শ্রেয়। এই আত্মসচেতনতা আপনাকে শুধু উন্নতই করে না, বরং জীবনের বড় ভুলগুলো থেকেও বাঁচায়। কিন্তু শুধু নিজেকে জেনে নেওয়াই যথেষ্ট নয়, তার সাথে প্রয়োজন একটি দৃঢ় শৃঙ্খলা। কারণ যদি আপনি নিজের শক্তি চিনেও তাকে সঠিক পথে ব্যবহার করতে না পারেন, তবে সেই শক্তি কোনো কাজেই আসবে না। ঈগল শুধু এই কারণে শক্তিশালী নয় যে তার তীক্ষ্ণ দৃষ্টি এবং মজবুত নখ আছে, বরং এই কারণেও যে সে এই সমস্ত গুণাবলী খুব ভেবেচিন্তে ব্যবহার করে। সে কখনো তাড়াহুড়ো করে না, সে অপেক্ষা করে সঠিক সুযোগের, সঠিক সময়ের। বেশিরভাগ মানুষ এই তাড়াহুড়োর কারণেই ব্যর্থ হয়। তারা কাজগুলো তখনই করতে চায় যখন মন চায়, তখন নয় যখন সঠিক সময়। আর এই কারণেই তাদের প্রতিভা সঠিক দিকে যেতে পারে না। শৃঙ্খলা এটাই শেখায় যে আপনার সিদ্ধান্তগুলো মেজাজের ওপর নয়, মস্তিষ্কের ওপর ভিত্তি করে হওয়া উচিত।
শৃঙ্খলার অর্থ এই নয় যে আপনি নিজেকে সবসময় নিয়ন্ত্রণে রাখবেন, বরং এর অর্থ হল আপনি আপনার লক্ষ্যগুলোকে আপনার অভ্যাসের সাথে এমনভাবে জুড়ে দেবেন যাতে প্রতিদিনের প্রতিটি কাজ আপনাকে সেই মানুষটির আরও একটু কাছে নিয়ে যায় যা আপনি হতে চান। শৃঙ্খলা একঘেয়ে নয়, তা আপনার জীবনকে একটি কাঠামো দেয়। এটি সেই পরিকাঠামো যেখানে আপনার সমস্ত প্রতিভা, স্বপ্ন এবং পরিশ্রম এক দিশায় কাজ করে। নইলে শৃঙ্খলা ছাড়া প্রতিভাও নষ্ট হয়ে যায়। আর সবচেয়ে জরুরি বিষয় হলো সংযম রাখা। যখন আপনি ভেতর থেকে নিজেকে বোঝেন এবং বাইরে থেকে শৃঙ্খলাবদ্ধ থাকেন, তখন আপনি কোনো চাপ ছাড়াই সঠিক সময়ের প্রতীক্ষা করতে পারেন। প্রত্যেক জিনিসের একটি সঠিক সময় থাকে এবং যারা সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে জানে তারাই সত্যিকারের সফল হয়। এই দৌড়ঝাঁপের দুনিয়ায় যেখানে সবাই সব কিছু এখনই এবং তৎক্ষণাৎ চায়, সেখানে একটু থামা, একটু অপেক্ষা করা এবং সঠিক সময়ের জন্য প্রতীক্ষা করা, এটা এক বিশাল পরিবর্তনকারী হতে পারে। নিজেকে জানা, নিজের সীমাবদ্ধতা বোঝা এবং সেই জ্ঞানের সাথে শৃঙ্খলাবদ্ধ থাকা, এই তিনটে মিলে এমন এক মানসিকতা তৈরি করে যা শুধু স্মার্টই নয়, বরং দীর্ঘমেয়াদী শক্তিশালীও হয়। এই মানসিকতা আপনাকে শক্তি দেয়, এমনকি যখন পরিস্থিতি আপনার অনুকূলে থাকে না, কারণ আপনি জানেন যে এই পর্যায়টাও কেটে যাবে এবং সঠিক সময় আসবে। আপনার চারপাশে যাই ঘটুক না কেন, যতই নেতিবাচকতা বা চাপ থাকুক না কেন, যদি আপনি নিজেকে ভালোভাবে জানেন এবং আপনার মন শৃঙ্খলাবদ্ধ থাকে, তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতেই মনোনিবেশ করতে পারবেন। এই ধারাবাহিকতাই আপনাকে সেই লক্ষ্যে পৌঁছে দেয় যেখানে খুব কম মানুষ পৌঁছতে পারে। তাই জরুরি হলো আপনি প্রতিদিন নিজের সাথে সংযোগ স্থাপন করুন। আপনার কাজ, আপনার চিন্তা এবং আপনার অভ্যাসগুলো দেখুন, সেগুলো কি সেই মানুষটির মতো যাকে আপনি হতে চান? যদি না হয় তবে পরিবর্তন আনুন, কারণ যতক্ষণ না আপনি নিজের ভেতরে লড়াই জিতবেন, বাইরের কোনো যুদ্ধই জেতা সম্ভব নয়। প্রতিদিন নিজেকে আরও একটু জানুন, আপনার মন এবং শরীরকে শৃঙ্খলাবদ্ধ করুন এবং সঠিক সময় আসা পর্যন্ত অপেক্ষা করুন, ভয় না পেয়ে, দ্বিধা না করে। কারণ যখন আপনার প্রস্তুতি সম্পূর্ণ হবে এবং সময় আপনার সাথে থাকবে, তখন আপনার একটা পদক্ষেপও ইতিহাস তৈরি করতে পারে। এটাই ঈগলের মানসিকতা: গভীর আত্মসচেতনতা, শক্তিশালী শৃঙ্খলা এবং সঠিক সময়ে নিখুঁত পদক্ষেপ। আর যদি আপনি এই মানসিকতা গ্রহণ করেন, তাহলে আপনিও আপনার জীবনের খেলাটি পুরোপুরি বদলে দিতে পারেন। এই পৃথিবীতে সবাই আসে, জীবনযাপন করে এবং চলে যায়, কিন্তু কিছু মানুষ এমন হন যাদের উপস্থিতি এক গভীর ছাপ ফেলে যায়। তারা শুধু ভিড়ের অংশ হয়ে থাকেন না, তারা নিজেরাই এক পরিচয় হয়ে ওঠেন, কারণ তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা সাধারণ হবেন না। তারা এমন কিছু করবেন যা তাদের বাকিদের থেকে আলাদা করে তুলবে। এটাই অসাধারণ হয়ে ওঠার মানসিকতা। এটাই ঈগলের মানসিকতা, উচ্চতার, মর্যাদার এবং নিজের সীমানা ভাঙার।
এই পৃথিবীতে সাধারণ হওয়া খুব সহজ। একটি সীমিত চিন্তা, একটি সুরক্ষিত জীবন এবং একটি পূর্ব নির্ধারিত রুটিন, এটাই সেই ভিড়ের অংশ যারা শুধু চলছে কিন্তু জানে না কোথায় পৌঁছচ্ছে। কিন্তু যদি আপনার ভেতরে সামান্য আগুন থাকে, সামান্য অস্থিরতা থাকে নিজেকে প্রমাণ করার, তবে আপনি সেই পথে চলতে পারবেন না। আপনাকে আলাদা কিছু করতে হবে, বড় কিছু, এমন কিছু যা আপনার নামকে একটা অর্থ দেবে।
অসাধারণ হয়ে ওঠার জন্য সর্বপ্রথম প্রয়োজন নিজের উপর বিশ্বাস। যখন আপনি নিজের ভেতরের বিশেষত্বকে চিনে নেন, তখন আপনার কাজে এক ভিন্ন শক্তি চলে আসে। তখন আপনি নিজেকে কারো থেকে কম মনে করেন না, আর কাউকেই নিজের মাপকাঠি বানান না। আপনি নিজের লক্ষ্য নিজে স্থির করেন, নিজের পথ নিজে তৈরি করেন এবং নিজের জয়ের অর্থ নিজে নির্ধারণ করেন। কিন্তু এই সফর সহজ হয় না। আপনাকে বহুবার প্রশ্নের সম্মুখীন হতে হবে। মানুষ আপনার আবেগকে নিয়ে সন্দেহ করবে, আপনার চিন্তাকে উচ্চাকাঙ্ক্ষী বলবে। কিন্তু যদি আপনি আপনার ভেতরের কণ্ঠস্বর শুনতে জানেন, তবে বাইরের কোলাহল আপনাকে থামাতে পারবে না। অসাধারণ হওয়া মানে প্রতিদিন সেই চিন্তাকে বাঁচিয়ে রাখা যা আপনাকে ভিড় থেকে তুলে উচ্চতায় নিয়ে যেতে পারে। বিশেষ হওয়ার অর্থ এই নয় যে আপনাকে নিখুঁত হতে হবে। এর অর্থ হল আপনি আপনার দুর্বলতা সত্ত্বেও এগিয়ে যাওয়ার সাহস রাখেন। এর অর্থ হল আপনি আপনার ভয়ের ঊর্ধ্বে উঠতে পারেন এবং প্রতিটি সুযোগকে কাজে লাগাতে পারেন যা আপনাকে আরও একটু উন্নত করে তুলতে পারে। অসাধারণ মানুষেরা ভুল করে, পড়ে যায়, কিন্তু প্রতিবার আরও বেশি মনোযোগের সাথে উঠে দাঁড়ায়, কারণ তারা জানে যে মহত্ব একটি প্রক্রিয়া যা ধৈর্য, সাহস এবং নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে অর্জিত হয়। অসাধারণ হবার আরেকটি দিক হল অন্যদের অনুপ্রাণিত করা। যখন আপনি নিজের সীমানা ভাঙেন, তখন আপনি শুধু নিজেরই নয়, অন্য কারো দুনিয়াও বদলে দিতে পারেন। আপনার কাহিনী অন্য কারোর জন্য আশা হয়ে উঠতে পারে, আপনার মনোভাব অন্য কারোর জন্য পথ হয়ে উঠতে পারে। আর এটাই নেতৃত্বের আসল পরিচয়, নিজে চলা এবং অন্যদেরও চলার সাহস যোগানো। বিশেষ হওয়ার জন্য এটা জরুরি যে আপনি ছোট ছোট কাজগুলোকেও বড় দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন। প্রতিদিনের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি অভ্যাস, এ সবই নির্ধারণ করে যে আপনি কোথায় পৌঁছবেন। যদি আপনি প্রতিদিন নিজের থেকে এক ধাপ এগিয়ে যান, তবে ধীরে ধীরে আপনি সেই লক্ষ্যে পৌঁছতে পারবেন যা বেশিরভাগ মানুষ শুধু স্বপ্ন দেখে। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে জরুরি একটি জিনিস হলো নিজের উপর গর্ব করা। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, নিজের যোগ্যতার উপর সন্দেহ করা বন্ধ করুন। যদি আপনি এখনও বড় কিছু না করে থাকেন, তবে তার মানে এই নয় যে আপনি করতে পারবেন না। এর মানে শুধু এটাই যে আপনি এখনও সেই আগুন খুঁজে পাননি যা আপনার ভেতরের অসাধারণতাকে বাইরে নিয়ে আসতে পারে। এখন সময় এসেছে তাকে খুঁজে বের করার, নিজেকে প্রমাণ করার, দুনিয়ার জন্য নয়, দেখানোর জন্য নয়, শুধু নিজের জন্য। কারণ যখন নিজের চোখে বিশেষ হয়ে ওঠেন, তখন দুনিয়া আপনাকে আপনিই চিনতে শুরু করে।
তাই আজ থেকেই ঠিক করুন, সাধারণত্বে আটকে থাকবেন না, অল্পে সন্তুষ্ট হবেন না। প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেকে বলুন যে আপনি বিশেষ এবং আপনার সফরও বিশেষ হওয়া উচিত। সেই কাজ করবেন না যা সদাই করে, সেই পথ বেছে নেবেন না যে পথে ভিড় চলছে। নিজের জন্য একটি নতুন দিক তৈরি করুন, এমন এক দিক যা আপনার হৃদয় থেকে আসে এবং আপনার আত্মাকে শান্তি দেয়। কারণ মনে রাখবেন, ঈগল সবসময় উঁচুতে ওড়ে, আলাদা ওড়ে এবং নির্ভয়ে ওড়ে। যদি আপনিও ঈগলের মানসিকতা গ্রহণ করতে পারেন, তবে জীবনে অসাধারণ কিছু করা অসম্ভব নয়। জীবন একটি সফর, কিন্তু এই সফর কোনো হাইওয়ের মতো সোজা এবং সহজ নয়। এতে উত্থান পতন আছে, মোড় আছে, ঝড় আছে এবং এমন মুহূর্তও আসে যখন মনে হয় আর এগোনো সম্ভব নয়। কিন্তু তবুও কিছু মানুষ সেই জায়গায় পৌঁছায় যেখানে পৌঁছানোর স্বপ্ন অনেকেই দেখেছে। সেই মানুষরা যারা এই পৃথিবীতেই চলে, কিন্তু তাদের চিন্তা আকাশেরও ঊর্ধ্বে। এমন কেন হয়? কারণ তারা নিজেদের সাধারণ চিন্তাভাবনার ঊর্ধ্বে তুলেছে। তারা the eagle mindset বা ঈগলের মানসিকতাকে গ্রহণ করেছে। ঈগল শুধু একটি পাখি নয়, সে একটি প্রতীক, এমন এক মানসিকতার যা সীমানা মানে না, যা ভয় থেকে পালায় না, বরং তার মোকাবিলা করে, যা ভিড়ের অংশ হয় না, বরং নিজের পথ নিজেই তৈরি করে। আর এই মানসিকতা যদি আপনি আপনার জীবনে গ্রহণ করতে পারেন, তবে আপনিও এমন এক উচ্চতায় পৌঁছতে পারবেন যেখানে বাতাসও বিশেষ মনে হয়। প্রথম যে জিনিসটি ঈগলের মানসিকতা আমাদের শেখায় তা হলো উঁচুতে ভাবতে। যদি আপনি ছোট স্বপ্ন দেখেন, তবে জীবনও আপনাকে ছোট করেই রাখবে। কিন্তু যখন আপনি বড় চিন্তা করেন, তখন আপনার দৃষ্টিভঙ্গি, আপনার সিদ্ধান্ত, আপনার কাজ সব কিছু বদলে যায়। আপনি সীমানা অতিক্রম করতে শেখেন, ঝুঁকি নিতে শুরু করেন এবং তাই করতে শুরু করেন যা অন্যদের কাছে অসম্ভব মনে হয়। উঁচুতে ওড়ার জন্য প্রথমে আপনাকে আপনার চিন্তাকে উঁচুতে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, সাহস। ভয় সবারই লাগে, কিন্তু আসল সাহস হলো সেই ভয়ের পরেও পদক্ষেপ নেওয়া। ঈগল যখন ঝড়ের দিকে ওড়ে, তখন সে এই জন্য ওড়ে না যে তার ভয় লাগে না, বরং এই জন্য যে সে জানে ভয়ের উপর জয়লাভের পথ তার মধ্য দিয়েই যায়। জীবনেও ঠিক তাই। গন্তব্য যত বড় হবে, পথ ততটাই কঠিন হবে। কিন্তু যদি আপনার মধ্যে সাহস থাকে, তবে প্রতিটি চ্যালেঞ্জ আপনার জন্য এক নতুন উচ্চতায় পরিণত হতে পারে। তৃতীয় যে বিষয়টি এই মানসিকতার ভিত্তি তৈরি করে তা হলো পরিবর্তন। পরিবর্তনকে ভয় পাওয়া নয়, তাকে গ্রহণ করা। বহু মানুষ এই কারণে পিছিয়ে থাকে কারণ তারা পুরনো স্বাচ্ছন্দ্যের বলয় থেকে বের হতে পারে না। কিন্তু আসল বিকাশ সেখানেই হয় যেখানে আপনি নিজের সীমানা ভাঙেন, যেখানে আপনি নিজেকে নতুন দৃষ্টিতে দেখেন এবং প্রতিদিন নিজেকে আরও উন্নত করে তোলেন। ঈগল যখন নিজেকে নতুন জন্ম দেয়, তখন সে তার পুরনো অস্তিত্বকে ভেঙে ফেলে, যাতে সে আবার উঠতে পারে। যদি আপনি থেমে যেতে না চান, তবে আপনারও এই মানসিকতার প্রয়োজন।
এবং সবশেষে নিজের উপর বিশ্বাস। এই পুরো মানসিকতাটি তখনই কাজ করে যখন আপনি নিজের উপর ভরসা রাখেন, যখন আপনি বিশ্বাস করেন যে পরিস্থিতি যেমনই হোক না কেন আপনি তার ঊর্ধ্বে উঠতে পারবেন। নিজের উপর বিশ্বাস হলো সেই জ্বালানি যা আপনাকে তখনও এগিয়ে নিয়ে যায় যখন পথ ঝাপসা থাকে, যখন গন্তব্য চোখে পড়ে না। যদি আপনি নিজের ভেতরে এই অনুভূতি রাখতে পারেন যে আমি পারব, তবে দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। The eagle mindset কোনো জাদু নয়, এটি একটি সিদ্ধান্ত। প্রতিদিন আরও একটু বেলা হতে, প্রতিদিন আরও একটু উঁচুতে উঠতে, প্রতিদিন আরও একটু ভয়ের সাথে লড়াই করতে। এই মানসিকতা আপনাকে শেখায় যে জীবনে সাধারণ থাকা একটি পছন্দ এবং অসাধারণ হওয়াও একটি পছন্দ। পার্থক্য শুধু এটাই যে আপনি কোনটিকে বেছে নেন। যদি আপনি চান আপনার গল্পটা বিশেষ হোক, যখন মানুষ আপনার নাম শুনবে তখন তাদের মধ্যে এক অনুপ্রেরণা জাগুক, তবে আপনাকেও ইগলের মতোই বাঁচতে হবে। একা উঠতে শিখুন, প্রয়োজনে নিজেকে বদলাতে শিখুন, ভয়ের সাথে লড়াই করতে শিখুন এবং সবচেয়ে জরুরি, কখনো নিজের কাছে হার মানবেন না। প্রতিদিন সকালে এই চিন্তা নিয়ে উঠুন যে আজ আমি গতকালের থেকে উন্নত হব। প্রতিটি ব্যর্থতাকে একটি শিক্ষা হিসেবে দেখুন, প্রতিটি চ্যালেঞ্জকে একটি সুযোগ হিসেবে দেখুন এবং প্রতিটি জয়কে এক ধাপ এগিয়ে যাওয়ার পথ হিসেবে দেখুন। কারণ যখন আপনার চিন্তা উঁচুতে থাকবে, তখন জীবনও আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে। এখন আপনাকেই ঠিক করতে হবে, ভিড়ের অংশ হয়ে বাঁচবেন নাকি ইগেলের মতো উঁচুতে উড়বেন। কারণ শেষ পর্যন্ত এই মানসিকতাই নির্ধারণ করবে যে আপনি সাধারণ থাকবেন নাকি অসাধারণ হয়ে উঠবেন। তো এই ছিল আজকের বইয়ের সামারি। কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। এই রকম আরও ভিডিও পেতে আমাদের book gist চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।